বর্তমানে রেপ বা ধর্ষণ আমাদের সমাজের একটি নিত্য নতুন ঘটনা। গত পাঁচ বছরে মোট তিন হাজারের থেকেও বেশি রেপের কেস আমাদের সামনে এসেছিল। আমাদের আজকের ভিডিওটিও সমাজের এই ভয়ঙ্কর রূপ সম্বন্ধে। এখানে আমরা জানব কিভাবে একটি ছেলে তার গার্লফ্রেন্ডের উপর হওয়া এই নৃশংস অত্যাচারের বদলা নিয়েছিল। দু হাজার পনেরো সালের একটি ক্রাইম থ্রিলার সিনেমা নিয়ে আমাদের আজকের গল্পের নাম হিডেন ওয়ার্থ। কাহিনীর শুরুতেই আমরা দেখতে পাই চ্যাং নামের একটি লোকাল গুন্ডা সেখানকার একটি কাপেলের পেছন নিয়েছে। চ্যাংয়ের সঙ্গে তার দুই বন্ধু লেক আর ফেড ছিল। কিছু দূর যাওয়ার পর এই শয়তানরা ওদের দুজনকে ধরে ফেলে এবং খুব বাজেভাবে হত্যা করে। এখান থেকেই সিন পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই দুজন কাপলকে। এদের নাম ইয়ট আর বো। এরা দুজনেই একে অপরকে খুব ভালোবাসে। তারা সিদ্ধান্ত নিয়েছে কয়েক মাস পর বিয়ে করার, কিন্তু এই বিয়েতে ইয়ডের পরিবার রাজি ছিল না, কারণ বোয়া কথা বলতে পারে না। এর সাথেই বোয়ার বাবা তার মাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজন মহিলার সঙ্গে সংসার করত। এর সাথে সাথেই তাদের আর্থিক অবস্থাও তেমন ভালো নয়। তবে ইয়োড বোয়াকে বিয়ে করতে চায়। একদিন ইয়োড আর বোয়া দুজনে রাস্তা দিয়ে, তখনই সেখানে থাকা কয়েকজন লোকাল গুন্ডা বোয়ার মাথায় একটি পাথর ছুঁড়ে মারে আর সেখান থেকে তারা পালিয়ে যায়। এর জন্যে ইয়োড বোয়াকে নিজের বাড়ি নিয়ে আসে। এখানে বোয়ার মা তার মাথায় মলম লাগিয়ে দেয় এবং তাকে বিশ্রাম করতে বলে, আর সে ইয়টকে বলে সে যেন বোয়ার সঙ্গে আর কখনো দেখা না করে। তিনি বলেন, আমাদের অবস্থা তেমন ভালো নয় এবং তুমি বোয়ার চেয়ে অনেক বেশি ভালো মেয়েকে বিয়ে করতে পারবে। ইয়ট তখন বলে, আমি বোয়াকে ভালোবাসি এবং গ্রামের লোকের কথায় আমার কিচ্ছু যায় আসে না। পরদিন ইয়ট বোয়ার সঙ্গে দেখা করে এবং তারা সময় কাটানোর জন্য নদীতে মাছ ধরে আর সেই মাছ রান্না করে দুজনে খাওয়া দাওয়া করে। অপরদিকে আমরা দেখতে পাই চ্যাং আর তার সাথীদের। এদের দেখে মনে হয় এদের মানুষকে বিরক্ত করা ছাড়া আর কোনো কাজ নেই। এরা এলাকার মানুষদের বাড়িতে চুরি করে তাদের দিন পার করে। চ্যাংয়ের স্ত্রী তার এইসব কাজ ছেড়ে দেওয়ার কথা অনেকবার তাকে বলেছে, কিন্তু সে তার স্ত্রীর কথায় কোনো গুরুত্বই দেয় না, উল্টো তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। পরের একদিন ইয়োড আর বোয়া দুজনে অন্যান্য দিনের মতোই মাছ ধরে বাড়ি যাচ্ছিল। রাস্তার মাঝে চ্যাং ও তার সাথীরা তাদের সাইকেল আটকায় এবং বোয়ার সঙ্গে খুবই খারাপ আচরণ করতে থাকে। এটা দেখে ইয়োড তাদের বাধা দিতে গেলে চ্যাং ইয়োডকে সহজেই কাবু করে নেয়। ঠিক তখনই চ্যাংয়ের ওয়াইফ সেখানে চলে আসে এবং তাদের হাত থেকে ইয়োড আর বোয়াকে বাঁচায়। ইয়োড যখন বাড়ি ফেরে তখন তার বাবা তাকে ব্যাংকক শহরে গিয়ে চাকরি করার কথা বলে, কিন্তু ইয়োড কোনোভাবেই শহরে যেতে চায় না। তার গ্রামের পরিবেশ অত্যন্ত প্রিয়। তখনই দেখা যায় একজন চোর একজন কলা বিক্রেতার কাছ থেকে কলা চুরি করে পালিয়ে যায়, আর তখনই বোয়াও রাস্তা দিয়ে কলা নিয়ে যাচ্ছিল।
তারা ভাবে বোয়াই হয়তো এই কলাটি চুরি করেছে এবং দোকানের মহিলাটি বোয়ার সঙ্গে অনেক খারাপ আচরণ করে। বোয়া কথা বলতে না পারায় চুরি না করেও তাকে বিনা দোষে শাস্তি পেতে হয়। এরপর ইয়োডের মা বোয়ার বাড়িতে আসে এবং তার মাকে বলে সে যেন ইয়োডকে বোয়ার সঙ্গে মিশতে না দেয়, কারণ তারা কখনোই একজন বোবা মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দেবে না। ওপরে দাঁড়িয়ে বোয়া সব কিছু শুনছিল। এসব শুনে তার জন্যে নদীতে আসে। এখানে ইয়োড জলের মধ্যে তার মাছ ধরার জালকে ঠিক করছিল, তখনই চ্যাংয়ের লোকজন বোয়াকে মুখ চেপে ধরে ভেতরে টেনে নেয়। তারা বোয়াকে টেনে জঙ্গলের দিকে নিয়ে যায়। এরপর চ্যাং তার সঙ্গে প্রচণ্ড খারাপ আচরণ করতে থাকে। বোয়া তখন এর তীব্র প্রতিবাদ করতে চায়, কিন্তু সে তো কথা বলতে পারে না। তখনই ইয়োড বোয়াকে চারদিক খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে কোথাও পায় না। খুঁজতে খুঁজতে সে তার পায়ের একটি জুতো দেখতে পায়। জুতোটি দেখা মাত্রই ইয়োড বুঝতে পারে যে বোয়ার কোনো বিপদ হয়েছে। সে তাড়াতাড়ি করে জঙ্গলের মধ্যে চলে যায় এবং এখানে গিয়ে সে দেখতে পারে চ্যাংয়ের সঙ্গী সাথীরা বোয়ার সঙ্গে জোর জবরদস্তি করছে। ইয়োড তাদের সঙ্গে লড়াই করে বোয়াকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে একা আর তারা তিনজন, তাই সে ওদের সঙ্গে পেরে ওঠে না। তারা সবাই মিলে ইয়োডকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে আর তারা বোয়ার উপর তাদের পাশবিক অত্যাচার চালায়। এরপর তারা ইয়োড আর বোয়াকে জঙ্গলের ভিতর গর্ত খুঁড়েই মাটি চাপা দেয়। অপরদিকে রাত হয়ে গেলেও বোয়া বাড়িতে না ফেরায় তার মা খুব চিন্তিত হয়ে যায় এবং পরের দিন সে ইয়োডের বাড়িতে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারে যে ইয়োডও সেদিন বাড়িতে ফেরেনি। এরপর তারা সবাই মিলে বোয়া আর ইয়োডকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। রাস্তার মাঝে তারা একজন ব্যক্তিকে দেখতে পায়। সে তাদের জানায় যে গত কয়েকদিন ধরে চ্যাংয়ের লোকজন বোয়া আর ইয়োডের পেছন নিয়েছিল। তার মুখে এসব কথা শুনতে পেয়ে তারা চ্যাংয়ের বাড়িতে আসে, কিন্তু চ্যাং তাদেরকে ধমক দিয়ে বার করে দেয়। কোনো উপায় না দেখে বোয়া আর ইয়োডের পরিবার থানায় যায় কমপ্লেন করার জন্য, কিন্তু সেখানকার অফিসার তাদের জানায় যে চ্যাংয়ের বিরুদ্ধে কোনো প্রমাণ না পেলে তারা চ্যাংকে ধরতে পারবে না। অফিসাররা বলে এমনও তো হতে পারে যে তারা দুজন কোথাও পালিয়ে গেছে। এরপর আমরা চ্যাংয়ের একজন সাথী লেককে দেখতে পারি, যে নাকি জঙ্গলের দিকে যাচ্ছিল। আসলে লেক তার কাজের জন্য নিজে এখন অনুতপ্ত। আর তখনই সেখানে চ্যাং এবং ফেড চলে আসে। লেক তাদের বলে, আমি আর এসব কাজ করতে চাই না, আর আমার মনে হয় তোমাদেরও এসব কাজ এখন ছেড়ে দেওয়া দরকার। লেকের কথায় চ্যাং তার বন্ধু তার দিকে তাক করে। সে তাকে বলে, যদি আমাদের এই অপকর্মের কথাগুলো কোনোভাবে পুলিশ জানতে পারে তবে আমি তোমাকে ছাড়ব না।
তোমাকে আমি প্রাণে মেরে ফেলবো। এরপর তারা জঙ্গলের ভেতরে চলে যায় শিকার করার জন্য। এরা যখন জঙ্গলে শিকার করছিল তখনই তারা সাদা কাপড়ে মোড়ানো বোয়ার আত্মাকে দেখতে পায়। এটা দেখা মাত্রই তারা সবাই ভয় পেয়ে জঙ্গলের থেকে বেরিয়ে আসে। রাতের বেলা যখন তারা আড্ডা মারছিল তখন লেক ওয়াশরুমে যাওয়ার জন্যে বাইরে বেরিয়ে আসে। যখন সে নিজের কাজ করছিল তখন সে আবারও সাদা কাপড়ে মোড়ানো একটি মেয়েকে মাটিতে পড়ে থাকতে দেখে। লেক সামনে গিয়ে মেয়েটাকে দেখার চেষ্টা করলে দেখে যে আর কেউ না, ওখানে বোয়ার মৃতদেহ পড়েছিল। লেক সেখান থেকে দৌড়ে নিজেদের বন্ধুর কাছে চলে আসে। তারা খুব ভয় পেয়েছিল। এরপর তারা আড্ডা শেষ করে রাতে নিজের নিজের বাড়ি চলে আসে। রাতের বেলা ঘুমানোর সময় তারা তিনজনই বোয়ার আত্মাকে দেখতে পাচ্ছিল, যেন মনে হচ্ছিল বোয়া তাদের উপর আক্রমণ করতে চায়। এসবের মধ্যে লেক বিশেষ করে বেশি ভয় পাচ্ছিল। পরদিন এই সব কথা সে ফেডকে বলে। ফেড অবাক হয়ে যায় এবং বলে, আমিও রাতে একই স্বপ্ন দেখেছি। লেক তখন বলে যে আমাদের এসব খারাপ কাজ ছেড়ে দেওয়া দরকার এবং আমাদের শহরে গিয়ে চাকরি করা উচিত। আমরা যদি এভাবেই এখানে থাকি তবে একদিন গ্রামবাসীর হাতে আর নয়তো বোয়ার আত্মার হাতে মারা পড়ব। কিন্তু ফেড বলে, আমরা হলাম চোর, আমাদের কে চাকরি দেবে, তার থেকে ভালো আমরা এই গ্রামেই থাকি। এরপর আবারও তারা তিনজন চলে যায় জঙ্গলে শিকার করার জন্য। শিকার করার সময় লেট আবার বোয়ার আত্মাকে দেখতে পায়। বোয়ার আত্মা তার পিছু নিলে লেট সামনের দিকে দৌড়ানো শুরু করে। এমন সময় কেউ একজন লাঠি দিয়ে লেকের মাথায় আঘাত করে, কিন্তু সে কোনোভাবে বেঁচে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে ফ্রেশ হওয়ার পরে সে আয়নার মধ্যে ইয়োডের আত্মাকে দেখতে পায়। দেখা মাত্রই সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ভাব তার জন্যেই পরের দিন সকালে সে একটি মন্দিরে যায়। এখানে সে ভগবানের কাছে নিজের জীবন বাঁচানোর জন্যে প্রার্থনা করে। সে চ্যাংকে বলে, আমি আর এইভাবে থাকতে পারবো না, আমি আমার সমস্ত দোষের কথা গ্রামবাসীকে বলবো। লেকের কথা শুনে চ্যাং তাকে ধমক দিয়ে বলে যে তোমার চুপ থাকতে হবে। কিন্তু লেক এখন আর চুপ থাকতে চায় না। সে বলে, তুমি আমাকে হাজার ধমক দিলেও আমি গ্রামবাসীদের সামনে নিজেদের এই কুকীর্তির কথা তুলে ধরব। চ্যাং রেগে গিয়ে লেককে মারধর করা শুরু করে আর বলে, তুমি যদি গ্রামের লোককে এইসব কথা বলো তবে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো। চ্যাংয়ের কথায় লেক ভয় পেয়ে চুপ করে যায়। রাতের বেলা চ্যাং নিজেও একটি খারাপ স্বপ্ন দেখে, যেখানে সে দেখতে পারে বোয়া আর ইয়োর তার হাত পা দড়ি দিয়ে বেঁধে রেখেছে আর তাকে মারার জন্যে একটি কুড়াল নিয়ে তার দিকে এগিয়ে আসছে। এর পরদিন আমরা দেখতে পাই লেক নদীর মধ্যে একটি জাল দিয়ে মাছ ধরছিল। হঠাৎই সে একটি শব্দ শুনতে পায়। সে ভয় পেয়ে চারদিকে তাকালে দেখতে পায় সেখানে কেউই ছিল না।
তখনই সে একটু পর আবারও জলে কিছু পড়ার আওয়াজ শুনতে পায়। লেক ভয় পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলে তখনই একটা হাত এসে তার মাথা জলের মধ্যে চেপে ধরে। এরপর আমরা জানতে পারি পেছন থেকে ধাক্কা দেওয়া লোকটি ফেড ছিল। জলে পড়ে ফেড আর লেকের দুজনেরই মৃত্যু হয়। লেক আর ফেডের মৃত্যুর কারণে চ্যাংয়ের বাবার চ্যাংকে নিয়ে চিন্তা হওয়া শুরু হয়। তিনি তাকে বলে যে তোমার এই অন্যায়ের কথাগুলো গ্রামের সকলের সামনে তুলে ধরা দরকার, আর যদি তুমি এমনটা না করো তবে হয়তো তোমারও তোমার বন্ধুদের মতো। পর চ্যাং রাত্রেবেলা ঘুমানোর সময় রান্নাঘর থেকে কোনো কিছু পড়ার আওয়াজ শুনতে পায়। তাই সে তার ওয়াইফকে ডেকে বলে, তুমি কি কিছু পড়ার আওয়াজ শুনতে পেলে? তার স্ত্রী রেগে গিয়ে বলে যে না, আমি কিছু শুনতে পাইনি বলে সে পাশ ফিরে শুয়ে পড়ে। চ্যাং কোনো মতে ঘুমানোর চেষ্টা করলে সে আবারও রান্নাঘর থেকে কিছু পড়ার আওয়াজ শুনতে পায়। চ্যাং প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সে দেখতে যায় যে সে কিসের আওয়াজ পাচ্ছে। সে উঠে লাইট অন করতে গিয়ে হঠাৎ করে সে তার সামনে বোয়ার আত্মাকে দেখতে পায়। দেখা মাত্রই সে চমকে উঠে মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে সে তার পাশে থাকা একটি চাকু নিয়ে বোয়ার গায়ে ক্রমাগত আঘাত করতে থাকে। তবে কিছুক্ষণ যাওয়ার পর সে বুঝতে পারে চাকু দিয়ে সে বোয়ার আত্মাকে নয়, বরঞ্চ তার স্ত্রীকেই এতক্ষণ মারছিল। চ্যাংয়ের ছুরির আঘাতে তার ওয়াইফের মৃত্যু ঘটে। চ্যাং কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে তার ছুরির আঘাতে তার ওয়াইফের মৃত্যু ঘটেছে। তখনই তার পেছন থেকে কেউ একজন তার মাথায় আঘাত করে এবং তাকে অজ্ঞান করে ফেলে। যখন তার জ্ঞান ফেরে সে বুঝতে পারে তার হাত পা কেউ একজন দড়ি দিয়ে বেঁধে রেখেছে। চ্যাং যখন ওপরের দিকে তাকায় তখন সে ইয়োড আর বোয়াকে দেখতে পায়। আসলে ইয়োড আর বোয়া মারাই যায়নি। ইয়োড আর বোয়াকে দেখতে পেয়ে চ্যাং অবাক হয়ে যায়। সে কোনোভাবেই বুঝতে পারছিল না যে তারা কিভাবে এখনো বেঁচে আছে। এখানে ইয়োড আর বোয়া বলে চ্যাং ও তার সঙ্গী সাথীরা তাদেরকে জীবিত অবস্থাতেই কবর দিয়েছিল, যেখানে কিছুক্ষণ পরই বৃষ্টি শুরু হয় আর ইয়োডের জ্ঞান ফিরে যায়। ইয়োড কোনোভাবে বোয়াকে নিয়ে সেখান থেকে উঠে যায়। এরপর তারা জঙ্গলে থেকেই কোনোভাবে নিজেদের ক্ষত আঘাতগুলিকে সারিয়ে তুলেছিল আর তারা সিদ্ধান্ত নিয়েছিল যে কয়দিন জঙ্গলেই থাকার। জঙ্গলে থেকে তারা নিজেদেরকে পুরোপুরি সুস্থ করেছিল এবং তারপরই তারা চ্যাং ও তার সঙ্গী সাথীর উপর বদলা নিয়েছিল। তারা যখন সুস্থ হয়ে ওঠে তখন বিভিন্ন কৌশলে চ্যাং ও তার সঙ্গী সাথীদের ভয় দেখাতো, আর এভাবেই তারা চ্যাংয়ের দুই সঙ্গীকে জলে ডুবিয়ে মেরে ফেলেছিল। আসলে তারা বুঝতে পেরেছিল যে খারাপকে শেষ করতে গেলে তাদেরও খারাপ হতে হবে। ইয়োড আর বোয়ার কথাগুলো শোনার পর চ্যাং তাদের কাছে তার জীবনের ভিক্ষা চায়, কিন্তু তারা তার কোনো কথা না শুনে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলে। আর এখানে ইয়োড আর বোয়ার এই কাহিনী শেষ হয়। তবে আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, মেয়েরা কি কোনোদিনও স্বাধীনভাবে নিজের জীবনযাপন করতে পারবে? সমাজের এই পাশবিক দিক সম্বন্ধে তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে।